ঘর দিয়া দিল কই? জঙ্গলের মধ্যে। ঘর দিয়া দিল কই? এরকম এলাকায়, নিম্ন থেকে নিম্নমানের এলাকায়। বস্তিতে মসজিদ নাই? ওটা কি আল্লাহর ঘর বলা হয় না? কোথায় দিল? হায় হায় হায়, কেন দিল? এই জন্য দিল, আমার বান্দা যেন দুই কদম দিয়েই জান্নাতে ঢুকতে পারে। প্রমাণ দিব? নাহলে হাদিসে কেন আসবে যাকে বেশি বেশি মসজিদে যাইতে দেখো, তোমরা মালা পড়ায় দিতে পারো, সাইনবোর্ড গলায় ঝুলায় দিতে পারো, স্টিকার লাগায় দিতে পারো যে এটা মোমেন। এটা কি ভুল বললাম? এটা কি? এটা কি মোমেন যাবে কই? সকাল সন্ধ্যা যাকে মসজিদে আসতে দেখো, অন্ধকারে মাগরিব এশা ফজর, বিরাট একটা সাইনবোর্ড গলায় দিয়া দাও। আল্লাহ কিসের সাইনবোর্ড? বাশশিরিল মাশাইনা ফিয যুলামি ইলাল মাসাজিদ বিনুরিত তাম। কিয়ামতের দিন সবচেয়ে বড় নূরের পাহাড় ওর লগে লাগায় দেবে। সবচেয়ে বড় নূরের মালিক কি?
নূরের মালিক।
আর একটু আগে বলি, দেখি দিলে লাগে কিনা। এমন নূরের মালিক, পুলসেরাতের কাছে যাইতে দেরি, পুলসেরাত মাপ চাইতে দেরি করবে না। বলবে খোদার ওয়াস্তে তুই যমুনা ব্রিজ দেখার মতো যাইস না, পদ্মা ব্রিজ দেখার মতো যাইস না, আস্তে আস্তে তুই তো দ্রুত গতিতে পার হবি, তোর ধীর গতিতে আমার দোজখের আগুন নিবা যাবে। এই জন্য কিতাবে আছে, দোজখ চিৎকার দিয়া বলবে তাবুরুনা কাইলা তাশউর, এত দ্রুত গতি পার হবি যে খবরই না হয় কখন পার হয়ে গেল, উঠলাম কখন, নামলাম কখন। এই জন্য মসজিদ কদমে কদমে দিয়া দিছেন। এই জন্য বাংলাদেশকে মসজিদের দেশ বানাইছেন, ঢাকাকে মসজিদের শহর বানাইছেন। আমাদের দেশের মতো কদমে কদমে মসজিদ দুনিয়ার কোথাও নাই। মনে হয় একটু বেশি ভালোবাসা ফেলছে বাঙালি করে আল্লাহ। দুনিয়ালারা তো ভালোবাসে না, মিসকিন কয়। আল্লাহ বলে মিসকিনটি আমার সবচেয়ে বেশি ভালোবাসার পাত্র। দেখোস না কদমে কদমে মাদ্রাসা, কদমে কদমে মসজিদ, কদমে কদমে ওলামা, কদমে কদমে মসজিদ। বলবো তো পাক্কা সত্য। আল্লাহ আমাদেরকে যা বললাম আমল করার তৌফিক দান করেন, এবং আজকে যেন পুরস্কারের গাঠটিটা দিয়েই উঠান।
ودحى الأرض بمشيئته ورفع السماء بغير عمد بقدرته. الحي القيوم علي العظيم جواد الكريم حنان منان فعال لما يريد. والصلاة والسلام على حبيبنا صلاة وسلاما تنجينا بها من جميع الأحوال والآفات، وتقضي لنا بها جميع الحاجات، وتطهرنا بها من جميع السيئات، وترفعنا بها عند الله أعلى الدرجات، وتبلغنا بها أقصى الغايات. صلى الله عليه وعلى آله وأصحابه وأتباعه صلاة وسلاما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وابتغوا إليه الوسيلة. উক্ত তফসিরুল মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম, রাত একটার উপরে বাজতেছে, প্রায় দেড়টার কাছাকাছি, তারপরও উপস্থিত এলাকা থেকে আগন্ত মুসলমান ভাইয়েরা, বিশেষ করে যুবকরা, যদি সোনার কান পাতার সুযোগ থাকে তো পর্দার অন্তরালে মা ও বোনেরা, শুধু আশা রাখি না, পরিপূর্ণ আশা রাখি। উম্মতে মুহাম্মদী যদি না হইতাম তাহলে এই আশার সুযোগ ছিল না। এই জন্য আশা রাখতে পারি যে আজকের এই কোরবানি আপনাদের এতক্ষণ পর্যন্ত অপেক্ষা করা, হতে পারে এটার দ্বারাই যেই গন্তব্যে আমাদের পৌঁছা ইচ্ছা, কেননা মুসলমান হিসাবে সবার দিলে একটা আকাঙ্ক্ষা আছে, চাই যতই গুনাহগার হোক না কেন, যতই নামাজ রোজার থেকে দূরে থাকুক না কেন, তারপরও মনে একটা আশার প্রদীপ মিটি মিটি হলেও জ্বলতে থাকে যে জান্নাতে যাব। ঠিক না? সত্য তো না থাকে না? হ্যাঁ, যে কোনো মুসলমানকে জিজ্ঞেস করবেন যে মৃত্যুর পরে কই যাইতে চান, তো বলবে জান্নাত। আমারও বিশ্বাস আজকের এই কোরবানি দ্বারা ওই হাদিসের দিকে তাকাইলে আশার আলো না, আশার সূর্য উদিত হয় যে এই উম্মত এক আমল দিয়া জান্নাতে যাবে। কয়টা আমল দিয়া? আমি হাদিস দিতেছি, অল্প সময় শেষ করে দিব। এক ব্যক্তির কিয়ামতের দিন এক আমলের দরকার হবে, তাইলেই পাশ, তাইলেই আল্লাহ বলবে যাও দেখো কিয়ামতের মাঠে কেউ তোমাকে এক নেকি দেয় কিনা। আল্লাহ সব জানেন, তারপরও পাঠাবেন। সমস্ত আপন জনের কাছ থেকে ঘুরা যখন ফিরত আসবে, নৈরাশ হয়ে ফিরত আসবে, এই কথা মনে বসায়া ফিরত আসবে যে দুজক অবদারিত, অপরিচিত দূর থেকে একজন ব্যক্তি ডাকবে, এদিকে আসো, কাছে যাবে, অপরিচিত কিন্তু জিজ্ঞেস করবে তোমার চেহারার অবস্থা এরকম কেন? বলছে যার জন্য দোজক অবদারিত হয় তার চেহারাটা হাস্য উজ্জ্বল হয়তো হয় কি করে? বলছে দোজক অবদারিত কেন? বলে পাশের জন্য একটা নেকির দরকার ছিল, কিন্তু কেউ দিল না, আপনজন কেউ দিল না। তো সেই ব্যক্তি জেবে হাত দিবে আর বলবে এই লও এক নেকি। বলেন ওই ব্যক্তিটার খুশি কিরকম হবে? তো সে ছুটতে ছুটতে আল্লাহর কাছে যাবে, কিন্তু মানুষ তো মানুষই, ঠিক না? হ্যাঁ, পাওয়ার আগে একরকম, পায়া ফেললে পাইতে দেরি, পোল্ট্রি নিতে দেরি করে না, আবার পোল্ট্রি মুরগি মনে করি না, পোল্ট্রি বাজ। তাই সেই আল্লাহকে বলবে আমার ফাইলটা বাইর করেন। আল্লাহ হাসবে আর বলবে কেন? এক নেকি না আনতে কইলেন, নিয়া তো এসি, তাড়াতাড়ি বাইর করেন ফাইলটা। আল্লাহ জিজ্ঞেস করবে তোর এক নেকি দিল কে? কয় বুঝি কিয়ামতের মাঠে আপনিই আছেন আর কেউ নাই। আল্লাহ বলবে ঠিক আছে, যে নেকি দিল ওরে ডাইকা নিয়ে আয়। আয়েশা বলবে ভাই তোরে আল্লাহ ডাকে। তো ও চিন্তায় পড়বে, আগেই তো ভালো ছিল, নেকি দিছিলাম না, দূরে দাঁড়ায় দাঁড়ায় দৃশ্য দেখতেছিলাম, একটু সময় তো পাইতেছিলাম, এখন তো ডাইরেক্ট ডাকছে, সামনে যায় দাঁড়াইতে হবে, ঠিক না?
তো যখন সামনে দাঁড়াবে তো আল্লাহ জিজ্ঞেস করবে, কিরে এই মাঠে কেউ কাউরে নেকি দেয়? তো ওর ভিতরে একটু ভাব চলে আসবে, ভাব বলবে আমার তো আছেই একটা, কি কাজে লাগবো? বাগবান কেয়ামতের মাঠে বিনষ্ট করে লাভ কি, ওর কাজে লাগতেছে লাগাইয়া দিলাম। তা আল্লাহ হাসবে আর বলবে আমার চেয়ে বড় দাতা হইতে চাস তাই না? হ্যাঁ, তো যে পাশ করলো এক নেকি দিয়া, ওরে বলবে খুজ বিয়া দিয়া খিকা, তোর বাইর হাত ধর, ওয়াদখুলা আল জান্নাহ, চল দুজন জান্নাতে। আল্লাহ বলবে আমার চেয়ে বড় দাতা হইতে দিব না। এই হাদিস দেখলে আমার বিশ্বাস হয় যে আজকে আপনাদের অপেক্ষা জান্নাত পৌঁছায় দিবে। বিশ্বাস করেন, মনের থেকে বলতেছি। আমার পৌঁছার কথা বারোটায়, বিলকুল আমি যখন নাম বাহির হয়েছি তখন বারোটা দেখাইতেছিল, কিন্তু চৌরাস্তায় ওইখানে যা লেখা আছে তাই তো হবে, ঠিক না? হ্যাঁ, এমন জ্যাম বাইপাসে একটা ঘন্টা শুধু ঠোঁট কামড়াইছি যে আল্লাহ হাইটা গেলেও তো আগে যেতে পারতাম। তো যেটা বুঝাইতেছিলাম আপনাদেরকে, আজকের এই মাহফিল আমার মনে হয় আপনাদের এই অপেক্ষা, নারী পুরুষের, পুরো এলাকাবাসী। আমি বারবার বলতেছিলাম যে আমি ফেরত চলে যাই, একটা বাজবে, গুগল দেখাইতেছিল সোয়া একটা, যে ফেরত চলে যাই, কিন্তু বলতেছে দেড়টা বাজলেও আসে। আমার ভাবতে ভাবতে আসতেছিলাম যে না, আজকে মনে হয় আল্লাহ এদেরকে কিছু মালিক, কুদ্দুস, সালাম, মুমিন, মুহাইমিন, আজিজ, জব্বার, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিমুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুর রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈতুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ-দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ।
অথচ সামান্য পদস্থ মানুষ হইলে সব জায়গায় যায় না, দাওয়াত দিলেও দাওয়াত দিলেও নেয় না, নিলে না যাবে, বলবে আমার সিকিউরিটির ব্যাপার আছে, আমার হ্যাঁ সামান্য একজন প্রধানমন্ত্রী, হ্যাঁ কোন জায়গায় যাইতে বললে এক মাস আগের থেকে সিকিউরিটিরা যে খবর নেয়, আসতে পারবে না পারবে না, ঠিক না? অথচ আল্লাহ ঘর দিয়া দিল কই? চরের মধ্যে, পাহাড়ের চূড়ায়। ঘর দিয়া দিল কই? জঙ্গলের মধ্যে। ঘর দিয়া দিল কই? এরকম এলাকায়, নিম্ন থেকে নিম্নমানের এলাকায়। বস্তিতে মসজিদ নাই, ওটা কি আল্লাহর ঘর বলা হয় না? কোথায় দিল? হায় হায় হায়, কেন দিল? এই জন্য দিল আমার বান্দা যেন দুই কদম দিয়েই জান্নাতে ঢুকতে পারে। প্রমাণ দিব? নাহলে হাদিসে কেন আসবে যাকে বেশি বেশি মসজিদে যাইতে দেখো, তোমরা মালা পড়ায় দিতে পারো, সাইনবোর্ড গলায় ঝুলায় দিতে পারো, স্টিকার লাগায় দিতে পারো যে এটা মোমেন। এটা কি ভুল বললাম? এটা কি? এটা কি মোমেন যাবে কই? সকাল সন্ধ্যা যাকে মসজিদে আসতে দেখো, অন্ধকারে মাগরিব এশা ফজর, বিরাট একটা সাইনবোর্ড গলায় দিয়া দাও। আল্লাহ কিসের সাইনবোর্ড? বাশশিরিল মাশাইনা ফিয যুলামি ইলাল মাসাজিদ বিনুরিত তাম। কিয়ামতের দিন সবচেয়ে বড় নূরের পাহাড় ওর লগে লাগায় দেবে। সবচেয়ে বড় নূরের মালিক কি?
নূরের মালিক।
আর একটু আগে বলি দেখি দিলে লাগে কিনা। এমন নূরের মালিক পুলসেরাতের কাছে যাইতে দেরি, পুলসেরাত মাপ চাইতে দেরি করবে না। বলবে খোদার ওয়াস্তে তুই যমুনা ব্রিজ দেখার মতো যাইস না, পদ্মা ব্রিজ দেখার মতো যাইস না, আস্তে আস্তে তুই তো দ্রুত গতিতে পার হবি, তোর ধীর গতিতে আমার দোজখের আগুন নিবা যাবে। এই জন্য কিতাবে আছে দোজখ চিৎকার দিয়া বলবে তাবুরুনা কাইলা তাশউর, এত দ্রুত গতি পার হবি যে খবরই না হয় কখন পার হয়ে গেল, উঠলাম কখন নামলাম কখন।
এই জন্য মসজিদ কদমে কদমে দিয়া দিছেন, এই জন্য বাংলাদেশকে মসজিদের দেশ বানাইছেন, ঢাকাকে মসজিদের শহর বানাইছেন। আমাদের দেশের মতো কদমে কদমে মসজিদ দুনিয়ার কোথাও নাই। মনে হয় একটু বেশি ভালোবাসা ফেলছে বাঙালি করে আল্লাহ। দুনিয়ালারা তো ভালোবাসে না, মিসকিন কয়। আল্লাহ বলে মিসকিনটি আমার সবচেয়ে বেশি ভালোবাসার পাত্র। দেখোস না কদমে কদমে মাদ্রাসা, কদমে কদমে মসজিদ, কদমে কদমে ওলামা, কদমে কদমে মসজিদ। বলবো তো পাক্কা সত্য। আল্লাহ আমাদেরকে যা বললাম আমল করার তৌফিক দান করেন এবং আজকে যেন পুরস্কারের গাঠটিটা দিয়েই উঠান। আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। আল্লাহ বলার পর্ব শেষ, শোনার পর্ব শেষ, ভিক্ষার পর্ব, বেশি কিছু চাবো না, শুধু আজকে ওয়াদাটা পুরা করে দেন, শুধু এতটুক বলে দেন ইরজিউ মগফুরান লাক, যাও তোমাদের গুনাহ মাফ। শুধু এতটুক লেখা দেন যে তোমাদের এই কুরবানিতে খুশি হয়ে আমি দিয়া দিলাম জান্নাত। মালিক তো আপনি, দিলেই বা কে জিজ্ঞাসা করবে কেন দিলেন, না দিলেই বা জিজ্ঞাসা করবে কেন, কে জিজ্ঞাসা দিলেন না কেন। আল্লাহ আপনি তো আপনি, দিলে তো কমে না। আজকে এই আয়োজনকে কবুল করেন, আয়োজকদেরকে কবুল করেন, এই যুবকদেরকে কবুল করেন। আসছিল এরা, কিন্তু দুর্ভাগ্য আমি আল্লাহ সময় মতো পৌঁছতে পারি নাই। আল্লাহ আমাকে মাফ করে দেন। যারা আসছিল সবাইকে আজকে আল্লাহ মাগফিরাতের চাদর দিয়া ঢাইকা দেন। ওই দোয়া করব যে দোয়া বনি ইসরাইলের বদমাশ করছিল, আর আপনি মাফ করে দিয়া মুসা আলাইহিস সালামকে বলছিলেন যাও বন্ধুর জানাজা যে পড়বে মাফ করে দিব। ওই বদমাশ দোয়া করছিল, ইয়া মান লা তাদুররুহুদ দুনুব ওয়ালা তানফা ওয়ালা তানকুসুহুল মাগফিরা ওয়া কুনতা আনতাল গফুরুর রহিম। মালিক তাকায় দেখেন না আমরা কোন সময় হাত তুললাম, নারী হোক পুরুষ হোক, পুরো এলাকা।
পুরা গাজীপুরের মানুষকে মাফ করা দেন, আজকে উম্মতে মুহাম্মাদিকে মাফ করা দেন, জিন ও ইনসানকে মাফ করা দেন, জীবিতদেরকেও মাফ করা দেন, কবরে যারা চলে গেছে তাদেরকেও মাফ করা দেন, আমাদের মা বাবাকেও মাফ করা দেন, জীবিত থাকলেও মাফ করা দেন, চলে গেলেও মাফ করা দেন। আজকে শুধু মাগফিরাতের চাদরটা আমাদেরকে পড়ায়া দেন, আর কিচ্ছু চাই না মালিক। তা কিয়ামত পর্যন্ত এই আয়োজন করার তৌফিক নসিব করেন, কিয়ামত পর্যন্ত আয়োজন করার তৌফিক নসিব করেন। আবার যদি বেঁচা থাকি তো আবার সময় মতো আসার তৌফিক নসিব করেন। যার যে পেরেশানি আছে দূর করে দেন, প্রয়োজন আছে মিটায়া দেন, অসুস্থ আছে শেফায়ে কামেলা আজেলা দায়েমা। বিশেষ করে শ্রমিকদেরকে, শরীরটাই তো পুঞ্জি মালিক, শরীরটাই তো পুঞ্জি, এটা দিয়েই তো সংসারটা চলে। এটাকে কখনো রোগের ছোঁয়া দিয়েন না, কখনো রোগের ছোঁয়া দিয়েন না, শ্রমিকদেরকে কখনো রোগের ছোঁয়া দিয়েন না, কোনো জটিল রোগে আক্রান্ত করেন না, কোনো জটিল রোগে আক্রান্ত করেন না, কোনো জটিল রোগে আক্রান্ত করেন না। আয় আল্লাহ, আয় আল্লাহ, উম্মতের শ্রম পেশার মানুষকে কখনো জটিল রোগে আক্রান্ত করেন না। যা দেন বরকতের সাথে দিয়ে, বরকত ছাড়া একটা টাকাও দিয়েন না। যা দিবেন কম দেন আর বেশি দেন, বরকতের সাথে এদেরকে দিয়ে, যেন বরকতে মাসটা কেটা যায়, বৎসরটা ভালোভাবে কেটা যায়, কারো কাছে যেন হাত পাততে না হয়। আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, আরো যা চাইতে চাইলাম চাইতে পারলাম না, সব নসিব করেন আল্লাহ। মেরাজের মাস, রজবের মাস, বারিক লানা ফি রজব শাবান বাল্লিগনা রমাদান। সামনে রমজান আসতেছে, কাউকে রিজিকের কষ্টে ফেলায়, কামাইয়ের কষ্টে ফেলায় না, বরকত দিয়া দিয়েন মালিক, বরকত দিয়া দিয়েন। যা চাইলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। যতজনই দোয়ার দরখাস্ত করলো সবার মনের আশা আকাঙ্ক্ষাকে পুরা করা দেন। বাচ্চা নাই তো বাচ্চা দিয়া দেন, করজে ডুবা তো আদায় করার রাস্তা বাহির করা দেন। আল্লাহ রিজিক, চাকরি নাই তো রমজানের আগে আগে একটা সুব্যবস্থা করা, সুব্যবস্থা করা দেন, সুব্যবস্থা করা দেন, সুব্যবস্থা করা দেন।
আরো যত প্রয়োজন আছে মেটায় দেন। জানি না কার কি প্রয়োজন, আপনার কাছে তো উম্মুল কিতাব রাখা। ইন্দাকা উম্মুল কিতাব, ইন্দাকা উম্মুল কিতাব তামহু মা তাশা ওয়া তুসবিত। আল্লাহ, আপনি সবকিছুকে পুরা করে দেন। যুবকদেরকে বারবার এই প্রোগ্রাম করার তৌফিক নসিব করেন। আল্লাহ, আজকের এই কুরবানিকে কবুল করেন, আমাদের দোয়াকে কবুল করেন, অঙ্গীকারকে কবুল করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। মেহেরবানি করে কেউ মুসাফা না।